আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানে।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকে ভিডিও ভালো লাগবে। আমি না একটু আগেই ঘুম থেকে উঠলাম, উঠে একটু বসছিলাম, তারপর ওই দিকটা একটু গেছিলাম। আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি আমার মা এই যে এইগুলো সব কিনেছে বাবারে, আর আমাকে বলছিল তুই নিবি নাকি? আমি বললাম, আমি এইগুলো নিয়ে কি করব? তো দেখো এই যে এত বড় একটা, এগুলোকে কি বলে কি জানি, গামলা নাকি বলে, এটা এনেছে। আর এই যে বালতি এনেছে, বালতির ভেতরে একটা মগ আছে, এটা এনেছে, আর এইটা এনেছে। এগুলো সব 120 টাকায় দিয়েছে, 120 টাকায় এতগুলো জিনিস দিয়েছে। তো মা বলছিল এই যে তুই কিছু নিবি নাকি দেখিয়ে। তো ওই দিকটা একটু গেছিলাম, আমি কিন্তু কোনো কিছু নিইনি। আমি বললাম আমি এইসব জিনিস নিয়ে কি করবো, আমার কোনো কাজে লাগবে না, তুমিই নাও। তো মা নিয়ে এসে তারপর এসে একটু বসছি। আর আমার এখন বাজে 10:30। আমি একটু আগেই 10টা থেকে ঘুম থেকে উঠেছি, 10টা নয় 9:30, 9:40-50 থেকে ঘুম থেকে উঠেছি আমি। তো মা বলছে তুই এতক্ষণ ঘুমাচ্ছিস কেন, তুই কি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছিস? নিয়ে বললাম না না, অনেকদিন ধরে ভালো করে ঘুমাইনি, ওই জন্য কিন্তু ঘুমালাম। মানে এমনিতে 8টা 7:30 এরকম উঠে পড়ি, তো ওই জন্য একটু আজকে অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি, মন শান্তি করে ঘুমিয়েছি। আর আমার মামার বাড়িতে আরো না মানে বেশিক্ষণ ঘুমানো যায় না, তার কারণ হচ্ছে ছোট বাচ্চারা আরো আছে না, এত কথা টথা বলে না, ওই জন্য ঘুমানো যায় না। কিন্তু আমার বাড়িতে কেউ নেই যে চিৎকার করবে এটা সেটা, কেউ নেই, শান্তি মনে ঘুমানো যায়। তো যাই হোক, বেশি বক বক করবো না। আজকে সারাদিনটা কি করি, কেমন কাটে, ওটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এখন তো 10:30 বাজতে যাচ্ছে। মা আমাকে এক্ষুনি বললো যে তুই যা ব্রাশ ট্রাশ করে খেয়ে দিয়ে না চান করে পুজোটা করবি যা, বাদ বাকি তুই ওই দিকটা দেখ, আর আমি রান্নার কাজটা শেষ করে ফেলছি, না হলে রান্না করে উঠতে মায়ের 2টো মতন বেজে যায়। তো বাবা তাড়াতাড়ি খাবে বলে, ওর জন্য কিন্তু মা বললো আমি রান্নার কাজটা করছি, তুই যা পুজোর কাজটা তাড়াতাড়ি শেষ করে দে। যাই হোক চলো আমি এখন পুজো করতে যাবো, স্নান করি আবার পুজো করতে যাবো, চলো দেখতে থাকো।
স্নান করতে যাওয়ার আগে এই যে দেখো মায়ের পছন্দের পিঠে খাচ্ছি। এটা না পাশের বাড়ির বৌদি, তো ওর বাবার বাড়ি থেকে এসছে, তো মাকে একটা দিল, আমাকে একটা দিল। তো আমার মায়ের কিন্তু এটা ফেভারিট, এটা দই পিঠে। আমার মা বানাতে জানে না কিন্তু খেতে জানে। স্নান করে এসে কিন্তু আমি বসে গেছি পুজো করতে। মা যেহেতু চলে গেছে রান্না বান্না করবে বলে, আর আমার পুজো করলে কিন্তু আমার কাজ শেষ হয়ে যাবে। তারপর ভাবছি আমি কিছু ভিডিও শ্যুট করব, কেননা অনেকদিন ধরে একজন বনু কমেন্ট করেছে দিদি তোমার ড্রেস কালেকশন শেয়ার করো। তারপর একজন ভাই কমেন্ট করেছে দিদি তোমার 4K complete হয়েছে, 10 টাকা একটা কেক এনে কেক কাটিং করো। তো এইরকম সব ওই জন্য ভাবছি। আরও একজন কমেন্ট করেছিল, বড় একটা কমেন্ট করেছিল, তো ওই ভিডিওটা আমার শ্যুট করা হয়নি, ওই জন্য ভাবছি সব একে একে করব আমি।
আজকে ধরো একটা করলাম, কালকে একটা, এরকম করে কিন্তু সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে আরেকটা কথা বলি তোমাদেরকে, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করো না, আমি কিন্তু সবার কমেন্ট দেখি, ঠিক আছে? রিপ্লাই হয়তো দিই না, কিন্তু দেখি। তো আমাকে একজন বনু কমেন্ট করেছে যে দিদি তোমার মাকে কাপড় ঢেকে রাখতে বলবে। অ্যাকচুয়ালি আমার মা জানেই না যে আমি ভিডিও করছি। আমার মা ভিডিও করা এতটাও পছন্দ করে না, মানে মায়ের ভিডিও করা, মা বলে আমাকে দেখতে ভালো নয়, এটা নয়, তুই ভিডিও করবি না, এরকম বলে। আর আমি কিন্তু যতটাই করি মা এতটা জানে না। মা ধরো বসছে, আমি ধরো এটাই দেখাতে চাই যে এখন আমি খেতে বসছি, এইটাই এইরকম, এই যে খেতে বসছি, মা খেতে বসছে, তারপর আমি খেতে বসবো, এইগুলোই দেখানোর চেষ্টা করি, মাকেও দেখাই না। আর মায়ের কাপড় হয়তো এদিক ওদিক হয়ে যায়, যেহেতু বাড়িতে সারাদিন কাজ টাজ করছে করছে না, আর ওর জন্য হয়তো আমারই ভুল, ওটা আমার হয়তো স্টিকার লাগানো উচিত ছিল। তাছাড়াও মা এতটাও কাপড় টাপড় উঠে যায়নি। আর মা মানে এরকম হয়, সে তোমার মা হোক আমার মা হোক। এইটা যে তুমি আমাকে বলেছো thanks, এটা আমি নিজেই সাবধান হব, কারণ আমি ভিডিও করার আগে দেখে নিব যে মা কোন পরিস্থিতিতে আছে, বা ভিডিও এডিটের সময় দেখে নিব আমি ভালো করে, এগুলো আমি চেক করি না। Thank you বলার জন্য।
এখন
এখন বেশ অনেকদিন ধরেই কমেন্ট আসছে, মানে একটা কমেন্টই আসছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে, প্রপার বাড়ি হচ্ছে ভবানী চক, এগরা কন্টাই রোডের মধ্যেই পড়ে। আর পাহাড়পুর মোড় আছে না, হ্যাঁ ওই জায়গাটাই আমার বাড়ি, পুরো ওইখানেই আমার।
কিছু খাইনি, ওর জন্য বসছি ডাল ভাজা খেতে। এখন বাজে 12:50, একটার সময় ডাল ভাজা খাচ্ছি, ডাল ভাজা। সকাল থেকে কিচ্ছু খাইনি।
কি বলছিলাম তোমরা হয়তো বুঝতে পারোনি। আমি বলছিলাম যে আমি সকাল থেকে কিছু খাইনি, আমি পুজো করে উঠলাম না, তারপর মা রান্না করছে, মায়ের রান্না এখনো কমপ্লিট হয়নি, ওই জন্য ডাল ভাজা বসে বসে খাচ্ছিলাম। তারপরে এই যে দেখো আমার মা এসে জল দিয়ে গেল, ডাল ভাজা খেয়েছি না ওই জন্য। আর আমি কিন্তু জল খাওয়ার কথা আমার মনেও থাকে না, আমি খাইও না। মা কিন্তু টাইম টু টাইম আমাকে জল দেয়। তো যাই হোক, মা আজকে অনেক রান্না করেছে, ওর জন্যই হয়তো এত দেরি হয়েছে, অনেক অনেক রান্না করেছে, আমার মনে নেই। আর আমি অর্ধেক ভিডিও করেছি, অর্ধেক তরকারি ভিডিও করিও নি। তো যাই হোক, তারপরে না আমি একটু ঘুমিয়ে গেছিলাম, তো ঘুম থেকে উঠেছি। এখন কিন্তু এই যে সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি, তার কারণ ঠান্ডা, মানে ঘুম থেকে উঠলেই কিন্তু ঠান্ডা মানে পড়ে যায়, তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যায়। যাই হোক, এখন কিন্তু আমি বেরিয়েছি একটু বাড়ির পাশে যে খেলা হচ্ছে, একটু অনুষ্ঠান দেখতে যাবো বলে। এই যে চলেও এসেছি অনুষ্ঠান দেখতে। আর অনুষ্ঠান দেখে আমি প্রথম প্রথম অনেকগুলোই দেখেছিলাম নাচ, তারপর এই যে একটা বাচ্চা মেয়ে উঠেছে, দেখো কত কিউট লাগছে মেয়েটাকে দেখতে। তো ভাবলাম একটুখানি ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ারও করি। আর আমি কিন্তু সংটা মিউট করে দিয়েছি, কপিরাইট আসবে ওই জন্য, কোনটাতে কপিরাইট আসবে কোনটাতে কপিরাইট আসবে না আমি বুঝতে পারি না। আর একটা কথা বলি, একজন আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি মনিটাইজেশনটা কি করে করলে? আমি কিন্তু এর আগের দিন একটা ব্লগ দিয়েছি তোমাদেরকে যে আমি একটা দাদাভাইয়ের কাছে গেছিলাম, তো ওই দাদাভাইটা কিন্তু আমার মনিটাইজেশনটা অন করে দিয়েছে। আর ওটা কেমন করেছে আমি জানি না, আমি নিজেও তো করতে পারি না। আর দাদাভাইটা যে করে দিয়েছে ওটা কেমন কি করেছে আমি নিজে পারবো না আর ওই জন্য আমি বলতেও পারলাম না, যেহেতু নিজে করিনি ওই জন্য কিন্তু আমি তোমাদেরকে বলতে পারলাম না। তো যাই হোক, অনুষ্ঠান দেখার পর একটু খিদে পাচ্ছিল, ওই জন্য কিন্তু চলে এসেছি চাউমিন নেবো বলে। চাউমিন খাবো, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো না, আমি কিন্তু পুরো বাড়িতে গিয়েই খাবো, তার কারণ আমার সবার সামনে খেতে ভীষণ লজ্জা করে। তারপর এই যে দেখো এইগুলোও নিচ্ছিলাম, এগুলো একটু বসে বসে খাবো, অনুষ্ঠান দেখবো, ভালো লাগে।
এই যে ভাইটা নাচ করছিল, বেশ ভালো নেচেছে, আমার তো বেশ ভালো লেগেছে, তাই ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। প্রত্যেকটা নাচ কিন্তু শেয়ার করিনি, যেগুলো যেগুলো আমার ভীষণ ভালো লেগেছে ওইগুলোই কিন্তু ভিডিও করেছি। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর এখান থেকে বাড়ি যাওয়ার পর কিন্তু চাউমিন খাবো, তারপর ঘুমাবো, যেহেতু চাউমিন এনেছি। আর রাত কিন্তু 10:30টার মতন বেজে গেছিলো, মানে অনুষ্ঠান শেষ হওয়ার 2-3টা গানের আগে কিন্তু চলে গেছি। বাড়ি গিয়ে যখন দেখি 2-3টা গান হচ্ছিল, তারপর কিন্তু বন্ধ হয়ে গেছিলো। যাই হোক চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
দেখি পলকে, তবু কেন?